হ্যালো বন্ধুরা, দেখুন কি গরম, তাও রান্নাঘরে রান্না করতে হচ্ছে, দেখছেন? পুরো ঘাম ভর্তি হয়ে গেছে মুখে, তো গরম, তাও রান্না করতে হচ্ছে বসে বসে। এটা কি মাছ বলুন দেখি, এটা কি মাছ বলুন তো? একদম পুড়ে গেছে ভাজতে গিয়ে। এটা কি মাছ বলুন দেখি, বলতে পারবেন না তো? এটা হচ্ছে কি রূপচাঁদ মাছ। আমিও জানতাম না, আজকে প্রথম আনলাম, আমার দাদা এনেছে রূপচাঁদা মাছ। এটা ইগনোর করুন, এটা আমার হাত মোচা, হাত মোচা না, ভাতের হাঁড়ি নামানোর। গরম তো ধরতে পারি না।